আমি তো মনে করেছিলাম এই বাঘ এক্ষুনি আমার উপর ঝাঁপিয়ে পড়বে, কিন্তু না, ও তো তা করলো না। কিন্তু এখন যদি আমি ওর কথা না শুনি তাহলে তো এক্ষুনি আমাকে মেরে ফেলবে। এখন ভালোই ভালোই ওর সাথে যাই, তারপর সুযোগ পেলে পালিয়ে যাওয়া যাবে। ও, এই ব্যাপার বাঘ মামা, কোনো ব্যাপার না, তুমি তাহলে আমাকে তোমার গুহায় নিয়ে চলো। হাজার হলেও সিংহ মহারাজকে দাওয়াত করেছো তুমি, আর আমার উচিত তোমার মান সম্মান রক্ষা করা।
এই তো, এই তো বুদ্ধিমানের মতো কথা। চল চল আমার সাথে, আমি তোকে আমার গুহায় নিয়ে যাই।
এই বলে বাঘ ছাগলকে তার গুহায় নিয়ে গেল আর ছাগলকে একটা খাঁচায় আটকে রাখলো।
গিন্নি, এই নাও তোমার ছাগল। আমি চললাম সিংহ মহারাজের কাছে, আমি তাকে নিয়ে এক্ষুনি আসছি, তুমি এদিকটা একটু খেয়াল রেখো।
ঠিক আছে, তুমি যাও, আমি এদিক দেখছি। আর হ্যাঁ, তুমি কিন্তু সিংহ মহারাজকে নিয়ে আসবে। এখন তাড়াতাড়ি যাও।
বাঘ গেল সিংহকে দাওয়াত দিতে। এদিকে ছাগল তো একটা সুযোগের অপেক্ষায় ছিল, তা সে পেয়ে গেল। বাঘিনীকে একা পেয়ে সে তাকে বোকা বানানোর চেষ্টা করতে লাগলো।
বাঘিনী মামি, তুমি তো কত সুন্দর আর কত ভালো। তুমি অন্যকে দাওয়াত করে খাওয়াও, তুমি সত্যি অনেক ভালো। কিন্তু সিংহ মহারাজ তো আমাকে খাবে, কিন্তু তোমরা কি খাবে? এটা তো মোটেও ভালো কথা না। তবে তুমি যদি বলো, তবে আমি আমার আরেকটি ছাগল বন্ধুকে এখানে নিয়ে আসতে পারি। তখন তোমরা তিনজন মিলে মজা করে আমাদেরকে খেতে পারবে। কিন্তু তুমি যদি আর ফিরে না আসো, তখন আমার কি হবে? তখন তো সিংহ মহারাজ আমাদের ওপর রাগ করবে। তোমাকে আমি কিভাবে বিশ্বাস করব? বাঘমামি, এটা তুমি একটা কথা বললে? আমি তো তোমাদের ভালোর জন্যই বলছিলাম। যাও, ঠিক আছে, তুমি আমাকে বিশ্বাস না করলে তাতে আমার কি ক্ষতি? সিংহ এসে বলবে কেমন বাড়িতে দাওয়াত খেতে আসলাম, ওরা শুধু আমাকে খাওয়ালো, নিজেদের জন্য কিছুই রাখলো না। এতে করে সিংহ লজ্জা পাবে।
ছাগলের কথায় ফাঁদে পড়ে বাঘিনী ছাগলকে বাইরে বের করলো।
তোমাকে বিশ্বাস করে আমি যেতে দিচ্ছি, কিন্তু তুমি তাড়াতাড়ি চলে আসবে কেমন? ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি এই গেলাম আর আসলাম, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না।
এই বলে ছাগল সেখান থেকে চলে গেল। অন্যদিকে মহারাজ সিংহ তার গুহার সামনে ঘুমিয়েছিল। কিছু সময় পর বাঘ সেখানে গিয়ে উপস্থিত হলো।
এই না হলো রাজা, সারাদিন শুধু ঘুম আর ঘুম, রাজার কোনো চিন্তাই নেই। যাই হোক, যে কাজে এসেছি সেই কাজটা আগে করি। মহারাজ, ও মহারাজ, আমি বাঘ, আপনাকে দাওয়াত দিতে এসেছি।
আরে বাঘ যে, তা কিসের জন্য দাওয়াত দিতে এসেছো তুমি? আমাকে কি উপলক্ষে দাওয়াত করতে এসেছো? নাকি আবার তুমি বাবা হলে?
ওসব কিছু নয় মহারাজ, আমার গিন্নির স্বাদ হয়েছে, আপনাকে দাওয়াত খাওয়াবে, এজন্যই আপনাকে দাওয়াত দিতে এসেছি। চলুন আমার সাথে, আপনার প্রিয় খাবার ছাগল ধরে এনেছি আমি, আপনি গিয়েই খাবেন।
বাহ বাহ বাহ, খুব ভালো করেছে তুমি। সারাদিন ঘুমিয়ে খুব ক্ষুধা লেগেছে আমার। তা চলো তোমার গুহায় গিয়ে ছাগলটাকে খেয়ে আসি। এই বলে বাঘ আর সিংহ চলল বাঘের গুহার দিকে। তারা সেখানে গিয়ে দেখলো ছাগলের খাঁচা ফাঁকা।
কি ব্যাপার, কি ব্যাপার গিন্নি? আমি তো ছাগলটাকে এই খাঁচায় বন্দি করে রেখে সিংহ মহারাজকে দাওয়াত দিতে গিয়েছিলাম, কিন্তু ছাগলটা গেল কোথায়?
এই ছাগল আমাকে বলে গেছে ও কিছুক্ষণের মধ্যে আর একটা ছাগলকে নিয়ে আসবে, এজন্যই তো আমি ওকে যেতে দিয়েছি।
বাঘিনীর এমন কথা শুনে সিংহ খুব রেগে গেল। তাহলে তাহলে তোরা আমাকে অপমান করার জন্য এখানে ডেকে নিয়ে এসেছিস? ছাগলকে যেতে দিলে সে আরো ফিরে আসে। তার মানে তোরা ছাগলকে ধরিসনি, আমাকে অপমান করার জন্য এখানে ডেকে নিয়ে এসেছিস। তবে শুনে রাখ, আজ থেকে তোদের সব কাজে আমি বাধা হয়ে দাঁড়াবো, আমি এই বলে গেলাম। এই বলে সিংহ সেখান থেকে চলে গেল। আর বাঘ ও বাঘিনী বোকার মতো সেখানেই দাঁড়িয়ে রইল। অন্যদিকে ছাগল জঙ্গল ছেড়ে পালিয়ে যেতে লাগলো।
আমি এই জঙ্গল থেকে পালিয়ে যাই, তা না হলে ওই বাঘ ও বাঘিনী সামনে পড়লে আমার আর নিস্তার নেই। আজ বাঘিনীটাকে বোকা বানিয়েছি।
এই বলে চালাক ছাগল জঙ্গল ছেড়ে পালিয়ে গেল। ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।